আমার দরকার নেই এক পয়সা, বারবার আমি বলি, আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আঁচল পেতে টাকা নেবো।
तरीका है भीख मांगने का।
ভিক্ষা শ্রী মুখ্যমন্ত্রী, হ্যাঁ ভিক্ষা শ্রী মুখ্যমন্ত্রী, এমন মুখ্যমন্ত্রী উনি কবিতা লেখেন এপাং ওপাং ধপাং।
गजब बेइज्जती है,
বন্ধুগণ, এতদিন ধরে বিরোধী দলেরা যা বলতো তৃণমূল মানেই চোর, এখন থেকে সেটা আর এখন থেকে সেটা তাদেরকে বলতে হচ্ছে না। তার কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল নবান্নের চোদ্দ তলায় বসে নিজের মুখে স্বীকার করলেন তেনাদের নেতারা চুরি করছে, তেনাদের পুলিশেরা চুরি করছে, তেনাদের প্রশাসন চুরি করছে। আর ঠিক সেই জন্যই আমাদের রাজ্যের মানুষ, আমাদের পশ্চিমবাংলার মানুষদেরকে হয়রানিতে পড়তে হচ্ছে। কি অবিশ্বাস্য কাণ্ড, তাই না? মমতা ব্যানার্জি, আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের মুখেই স্বীকার করছে যে আমাদের দেশে চুরি হচ্ছে,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
আর সেই চুরিটা করছে তৃণমূলের নেতারা, তৃণমূলের নেতারা, পুলিশেরা। কি বন্ধুরা, কি ভাবছেন কথাটা আমি কি বলছি? এই কথাটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের মুখেই বলছে, সেটাই তোমাদেরকে আমি শোনাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সঙ্গে আছে আমাদের আফজাল কাকু, তার কিছু কথাও তোমাদেরকে আমি শোনাবো। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বললেন না যে আমি আঁচল পেতে ভিক্ষা করব, আমি নিজে খাই না অন্যদেরকে কেন খেতে দেব। তো পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি।
गजब बेइज्जती है।
আমাদের পিসির কিছু ভেলকি ভালকা, তাই বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে ভিডিওটা করা যাক স্টার্ট।
म्यूजिक।
আমি একটা কথা বলি, রাজীব কুমার তুমিও আছো, এটা কিন্তু প্রেসের সাথে ডাইরেক্ট কানেক্টেডও আছে। কিছু জিনিস ইমিডিয়েট you take care, হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is not helping. সবাইকে বলছি না আমি, একাংশ পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। পাঁচ টাকা খেলে পাঁচশো টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে দশবার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত, তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে।
কি বলছো পিসি? বন্ধুগণ, পিসি আমাদের কি বলছে কিছু বুঝতে পারলে? মানে পলিটিক্যাল নেতাদের নামে বদনাম করে বেশি, মানে কি তারা খায় বুঝে শুনে খায়, এটাই বলতে চাইছে আমাদের পিসি। বলছি পিসি, আমার কদিন ধরে মনটা খুবই খারাপ, কারণ আলু পেঁয়াজের দাম এত বেড়ে যাচ্ছে কিনতেই পাচ্ছি না।
কি বলে
কেন বেড়ে যাচ্ছে পিসি, তার কারণটা কি তুমি একটু বলো তো? বন্ধুগণ, আলু পেঁয়াজের দাম এত বাড়ছে কেন পিসি এই নিয়ে কি বলতে চাইছে? তাদের নেতা মন্ত্রীরা কতটা পরিমাণে ঝাড়ছে, কি বলছে পিসি, পুরোটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর পিসি তুমি শুরু করো।
गजब बेइज्जती है।
বেরিয়ে গেছে মাথায় রেখো, আজকে আলুর দাম বাড়ছে।
পিসি পিসি শুধু আলুর দাম বাড়ছে, ডিম ডিমের দামটা তো বেড়ে গেছে, সেটা ছ টাকা থেকে সাত টাকা হয়ে গেছে।
আমার খাওয়ার পেঁয়াজ নেই, আমাকে নাসিক থেকে আনতে হয়, আমার পেঁয়াজ বাইরে বিক্রি হয়ে যাবে। এটা কিছু মিডল ম্যান আছে তারা করে, সেই দালালির টাকা তারা ভাগ দেয় একে ওকে তাকে।
সে কি পিসি, তোমার খাওয়ার পেঁয়াজ নেই, তুমি বাইরে থেকে পেঁয়াজ আনো, তোমার দলের লোকরা বেশি দামে বাইরে পেঁয়াজ সাপ্লাই করে ভাগ বটোয়ারা করছে, তুমি আবার তুমি এসব ভাগও নিচ্ছ না। তোমার দরকার পড়লে তুমি লোকের কাছে আঁচল পেতে টাকা নিয়ে মানে দেশ চালাবে, তাই তো? তো আফজাল কাকু, পিসি যে কথাটা বলছে তুমি কি বলছো, কিছু বলবে তো না কি বলো?
अच्छा,
ভিক্ষা শ্রী মুখ্যমন্ত্রী, হ্যাঁ ভিক্ষা শ্রী মুখ্যমন্ত্রী, এমন মুখ্যমন্ত্রী উনি কবিতা লেখেন এপাং ওপাং ধপাং,
गजब बेइज्जती है।
আবার ছবি আঁকে, যে ছবি কোটি টাকায় বিক্রি হয় সেই যে কেনে সে আবার জেলে যায়।
अच्छा, हमको।
কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো।
পিসি আমাদের বলছে কিছু লোয়ার লেভেলের নেতা মন্ত্রীরা যারা এই পার্টিকে ভালোবাসে না, তারা কয়লা চুরি করছে, সিমেন্ট চুরি করছে, আবার পুলিশেরা, মানে পুলিশেদের নাম বলছে আর কি, নিজে পুলিশ মন্ত্রী হয়েও পুলিশদেরকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই নিয়ে আফজাল আলী জাস্ট মমতা ব্যানার্জিকে ধুয়ে দিলেন। কি বললেন আফজাল আলী সেটাই তোমাদেরকে আমি শোনাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
হ্যাঁ, নিচু মহলের পুলিশ তো দায়ী হবে।
উনি তো পুলিশ মন্ত্রী।
তা পুলিশ মন্ত্রী কে? পুলিশ মন্ত্রীটা কে? উনি
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
তো ছেলে দোষ করলে এই অমুকের ছেলে চুরি করেছে, তা তোমারই তো সব আন্ডা বাচ্চা। হ্যাঁ, ভোটের সময় তো তুমি বলো কে দাঁড়িয়েছে, এমএলএ দাঁড়িয়েছে, কে দাঁড়িয়েছে, কারুর দেখার দরকার নেই। আমি মমতা ব্যানার্জি এই দুশো কতগুলো বিধানসভা আমি প্রার্থী। তা তখন দায়টা তো তোমারই হবে। আজকে পুলিশ মন্ত্রী তুমি, আজকে বিনীত গোয়েল যদি চুরি করে থাকে দায়ী তুমি, আজকে টালা থানার ওসি জেল খাটছে দায়ী তো তুমি। অর্থাৎ একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে, তাই খোঁটাই তো দুর্নীতিগ্রস্ত। দায়িত্ব নিতে হবে, দায় থেকে পালিয়ে যেতে পারবে না।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তিনটে পদ নিয়ে রয়েছেন। তিনি মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী। তিনি এখন বলছে কিছু নিচু তলার মানুষ যারা এই পার্টিকে ভালোবাসে না তারা এইগুলো করছে, এই চুরিগুলো করছে। তাহলে তুমি পুলিশ মন্ত্রী, তুমি স্বাস্থ্যমন্ত্রী, তুমি কিছুই জানো না? এই যে বিনীত গোয়েল এত কিছু করেছে, সে এখন ধরা পড়েছে, প্রমাণ লোপাট করেছে, তুমি পুলিশ মন্ত্রী তুমি জানো না? যাই হোক, আমার জানা নেই, দিদি নিজেই বলছে, দিদির কথাটাই আমি তুলে ধরলাম। তো দিদি আরও কি কি বলছে সেটাই তোমাদেরকে আমি শোনাবো।
কারণ চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকাকে বা পুলিশের একাংশ টাকাকে, আমি এটা টলারেট করব না। আমার দরকার নেই এক পয়সা, বারবার আমি বলি, আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আঁচল পেতে টাকা নেব। আর পর্যন্ত বলতে পারবে না আমি কোনো গভর্নমেন্টের কাজে বা কারো কাছ থেকে আমি এক পয়সা নিয়েছি কোনো কারণে।
तरीका है भीख मांगने का।
অন্য কেউ যদি নিয়ে থাকে তুমি ছাড়বে কেন?
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
কেন ছাড়বে? কেউ ভাবে একে ম্যানেজ করি, ওকে ম্যানেজ করি, নিয়ে এক্সটর্শন করি, তারা বাঁচাবে। কেউ বাঁচাবে না, আমি তো বাঁচাবো না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নিজে বলছেন তিনি নিজে এক টাকাও নেন না, তাহলে অন্য কেউ নিলে তিনি ছাড়বে কেন? তো তুমি কি বলতে চাইছো আফজাল কাকু, আমাদের পিসি কি এক টাকাও নেয় কি না তার নিচু তলাদের তলার নেতা মন্ত্রীরা পুলিশরা তারাই নিচ্ছে, তাহলে পিসি তাদেরকে ছাড়বে না? তো তুমি কি বলতে চাচ্ছ আফজাল কাকু? তো বন্ধুগণ, আফজাল কাকু কি বলছে তোমরা শুনতে থাকো। আর এই ভিডিওটা কিন্তু এন্টারটেনমেন্টের মাধ্যমে তৈরি করা হয়েছে, তাই কেউ সিরিয়াসভাবে নিয়ে গায়ে মাখামাখি করবেন না।
अच्छा, हमको सिखा।
আমাদের মুখ্যমন্ত্রী এই মমতা ব্যানার্জি একই মুখে কত রকম কথা বলে। উনি এক পয়সা নেয় না, উনি এক পয়সা নেয় না, আর অন্য কেউ নিলে ছাড়বে কেন?
মানে বলছে যে আমি এক পয়সা নিইনি, অন্য কেউ নিলে আমি তাকে ছাড় দেবো কেন, আইনে তার ব্যবস্থা নেওয়া হবে, এই বলতে চাইছে।
আহারে, সততার প্রতীক উঠে গেল, উঠে গেল, আর লেখা হয় না।
ওটা লেখা হয় না।
মমতা ব্যানার্জিকে বলে, মমতা ব্যানার্জি আহারে ভিক্ষা শ্রী মুখ্যমন্ত্রী, হ্যাঁ ভিক্ষা শ্রী মুখ্যমন্ত্রী, এমন মুখ্যমন্ত্রী। উনি তো বলেছিলেন আমি বই বিক্রি করি, হ্যাঁ ঠিক কথা। উনি কবিতা লেখেন এপাং ওপাং ধপাং, আবার ছবি আঁকে, যে ছবি কোটি টাকায় বিক্রি হয় সেই যে কেনে সে আবার জেলে যায়। আর আকড়া বলছে ভারতবর্ষের বুকে একটা আঞ্চলিক দল কত কোটি টাকার মালিক। মমতা ব্যানার্জির আমলে তৃণমূলের চালানা থেকে এক টাকা যারাই দুর্নীতি করছে, সে পুলিশ থেকে আরম্ভ করে সবাই, তাই দায় তুমি এড়িয়ে যেতে পারবে না।